প্যালেস্টাইনের পক্ষে বিক্ষোভে অংশ নেওয়া শিক্ষার্থীদের বিরুদ্ধে নিয়ম ভঙ্গের অভিযোগে ব্যবস্থা নিতে যাচ্ছে পেনসিলভেনিয়া বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। ক্যাম্পাসে অবস্থান নেওয়া যাবে না নির্দেশ দিয়ে পরপর দুইবার বিবৃতি দিলেও তা আমলে নেয়নি বিক্ষোভরত শিক্ষার্থীরা। উল্টো আন্দোলন চালিয়ে যাওয়ার কথা জানান তারা। পেনসিলভেনিয়ার গভর্নর জশ শাপিরো শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, বিদ্বেষমূলক আচরণ গ্রহণযোগ্য নয়।
গাজায় যুদ্ধবন্ধের দাবিতে পেনসিলভেনিয়া ইউনিভার্সিটিতে প্রায় এক সপ্তাহ ধরে বিক্ষোভ অব্যাহত রেখেছে প্যালেস্টাইনপন্থী শিক্ষার্থীরা। তাঁবু বসিয়ে ক্যাম্পাসে অবস্থান তাদের, বলছেন ক্যাম্পাস ছেড়ে যাবেন না। ক্যাম্পাসে প্যালেস্টাইনের সমর্থনে লেখা বিভিন্ন ধরনের প্ল্যাকার্ড গাঁথা আছে মাটিতে, পোস্টার ঝুলছে গাছের সঙ্গে। শিক্ষার্থীরা বলছে এই প্রতিবাদ এই মুহূর্তে তাদের জীবনের অংশ এবং তারা এটি অব্যাহত রাখতে দৃঢ় প্রতিজ্ঞ। ক্যাম্পাসে তাঁবু ফেলে অবস্থান করা যাবে না জানিয়ে পরপর দুই দিন বিবৃতি দিয়ে সতর্ক করা হলেও তা উপেক্ষা করেই বিক্ষোভ অব্যাহত রাখে শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা সিটি ও ইউনিভার্সিটির আইন ভঙ্গ করছে এমন সতর্কতামূলক পোস্টার ক্যাম্পাসের বিভিন্ন জায়গায় সাটিয়ে দেয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তারা বলছে তাঁবুতে অবস্থানরত শিক্ষার্থীরা নিয়ম ভেঙেছে, এই বার্তা খুব পরিষ্কার করেই তাদের দেয়া হয়েছে। বিশ্ববিদ্যালয়ের মুখপাত্র জানান, কমিউনিটির আইন ভঙ্গকারী শিক্ষার্থীদের বিরুদ্ধে তারা ব্যবস্থা নিতে যাচ্ছে। বিশ্ববিদ্যালয়ের যে কোনো শিক্ষার্থী বা কর্মীর বিরুদ্ধে ডিসিপ্লিনারি পদক্ষেপ নেওয়া হবে। এদিকে পেনসিলভেনিয়ার গভর্নর জশ শাপিরো তাঁবুতে অবস্থানরত শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, মধ্যপ্রাচ্য নিয়ে আমেরিকার নীতিগত অবস্থানের সঙ্গে ভিন্ন মত থাকলেও শান্তিপূর্ণভাবে তা প্রকাশ করছে সবাই। এই মতামত অবশ্যই ইহুদি বিদ্বেষ কিংবা ইসলামোফোবিয়া ছড়ায় এমন কোনো কাজে ব্যবহার করা যাবে না বলেও সতর্ক করেন তিনি। এদিকে ক্যাম্পাসে তাঁবুতে অবস্থানরত শিক্ষার্থীদের সরাতে গণস্বাক্ষর সহ ইউনিভার্সিটি প্রেসিডেন্টের সঙ্গে কথা বলার পরিকল্পনা করছে আরেক দল শিক্ষক ও শিক্ষার্থী। অন্যদিকে নিউ জার্সির প্রিন্সটন ইউনিভার্সিটিতে প্যালেস্টাইনের পক্ষে বিক্ষোভে একটি গ্রাজুয়েট স্কুল ভবন দখল করায় 11 শিক্ষার্থী সহ মোট 13 জনকে আটক করেছে কর্তৃপক্ষ। তাদের বিরুদ্ধে ইউনিভার্সিটির নিয়ম ভাঙার অভিযোগ আনা হয়েছে। Khadijatul Kobra, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।